অত্যন্ত দুঃখের সাথে আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাচন কমিশন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণের জন্য আমার লিখিত বক্তব্য নিম্নে তুলে দিচ্ছি। এক নম্বর, বাংলাদেশ আওয়ামী লীগ উপজেলা নির্বাচনে দলীয়ভাবে অংশগ্রহণ না করে সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছে। সেই সাথে দলীয় প্রধান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার সরাসরি কোনো প্রার্থীর পক্ষে প্রচারে অংশগ্রহণ করতে পারবে না এবং পরিবারের কাউকে প্রার্থী করতে পারবে না। কিন্তু অতি দুঃখের সাথে জানাচ্ছি যে মানিকগঞ্জ তিন আসনের মাননীয় সংসদ সদস্য জনাব জাহিদ মালেক এমপি তার ফুফাতো ভাইকে প্রার্থী করে সরাসরি তার জন্য কাজ করছেন এবং সাম্প্রদায়িক ও উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। উপজেলা নির্বাচনে কোনো মাননীয় মন্ত্রী ও মাননীয় এমপিগণ কোনো প্রভাব বিস্তার করতে পারবে না মর্মে আওয়ামী লীগের আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশ অমান্য করে মাননীয় তিন আসনের মাননীয় সাংসদ সদস্য ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী জনাব জাহিদ মালেক স্বপন এমপি প্রতিনিয়ত দলের বিভিন্ন ফোরামকে ডেকে সদর উপজেলা নির্বাচনে তার ফুফাতো ভাইয়ের জনাব ইসরাফিল হোসেনের জন্য পক্ষে কৌশলে প্রভাব বিস্তার করছে। জনাব জাহিদ মালেক স্বপন এমপি মহোদয় দলীয় একজন সাংসদ সদস্য হওয়ার পরও একজন প্রার্থীর পক্ষে সরাসরি অবস্থান নেওয়ায় দলীয় কর্মী এবং সমর্থকদের মাঝে প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, যা সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচনের অন্তরায়। গত ছয়ই মে সোমবার সকাল দশটা থেকে বারোটা প্রায় শুভ্র সেন্টারে গড়পাড়ায় মানিকগঞ্জ সদর উপজেলার সম্মানিত ইমাম মুয়াজ্জেম মাদ্রাসার শিক্ষক ও প্রিন্সিপাল মহোদয়দের নিয়ে মানিকগঞ্জ তিন আসনের এমপি সাহেব নির্বাচনকে সামনে রেখে এক সভা করেন। এই সভায় তিনি আপত্তিজনক ও সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য তুলে ধরেন। ফলে ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট ও সংখ্যালঘুদের মাঝে অনাস্থার সৃষ্টি হয়েছে। কৃষ্ণপুর ইউনিয়ন নির্বাচনে পূর্বে সরকারি প্রকৌশলীকে সাথে নিয়ে বিভিন্ন প্রকল্পের আশ্বাস প্রদান করেছেন, যা নির্বাচন আচরণবিধি লঙ্ঘন। সদর উপজেলায় তার মনোনীত তার মনোনীত প্রার্থীর পক্ষে কাজ না করলে দলীয় পদ থেকে পদ থাকবে না বলেও ধমক প্রদান করছেন, যার ফলে নির্দলীয় নির্বাচন হলেও দলীয় নেতাকর্মীদের স্বাধীনতা খর্ব হচ্ছে ও দলীয় কর্মীদের মাঝে ভীতির সঞ্চার হচ্ছে।
বর্তমান জনপ্রতিনিধি ও সাবেক জনপ্রতিনিধিদের ডেকে বারংবার এমপি সাহেবদের আপন ফুফা এমপি সাহেবের আপন ফুফাতো ভাই তার পক্ষে কাজ করার জন্য চাপ সৃষ্টি করছেন। জনপ্রতিনিধিরা অসহায় বোধ করছেন। জাহিদ মালেক মহোদয়ের ভাই এর উপস্থিতিতে জনপ্রতিনিধিদের দলীয় এমপি জাহিদ মালেক সাহেবের প্রার্থীর পক্ষে ভোট দেওয়ার জন্য শপথ বাক্য পাঠ করাচ্ছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যে সকল মাদ্রাসা শিক্ষকবৃন্দদের নির্বাচনের দায়িত্ব পালন করবেন তাদেরকে এমপি মহোদয় জনাব ইসরাফিল সাহেবের পক্ষে কাজ করার জন্য বলেছেন, এটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সাংবাদিক ভাইরা, মানিকগঞ্জ সদর উপজেলার জনগণ যখন একটি নিরপেক্ষ প্রভাবমুক্ত নির্বাচনের জন্য আশাবাদী হচ্ছিল, তেমনি সময় মাননীয় এমপি মহোদয়ের হস্তক্ষেপের কারণে জনমনে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে ও সুষ্ঠু নির্বাচনের জন্য সংশয় সৃষ্টি হচ্ছে। আমি আমার দলের নিকট, প্রশাসনের নিকট সবিনয় অনুরোধ করছি, দলীয় মাননীয় সংসদ সদস্য হিসেবে কোনো প্রার্থীর পক্ষে হস্তক্ষেপ না করার জন্য। তার যে ফুফাতো ভাই আছে তার চেয়ে বেশি আমি নিকট, এটা আমি মনে করি নিজেকে। কিন্তু এখন এই নির্বাচনে আমি প্রার্থী হওয়ার কারণে আসল চরিত্রটা দেখলাম যে তাহলে হয়তো তাদের ব্যক্তিগত পারিবারিকের বাইরে তারা যাইতে পারে না। তা আমার মতো একজন কর্মী যদি পাশে না থাকে, সাথে যদি এই আচরণ হতে পারে, আমি মনে করি আমাদের সকল নেতাকর্মীদের উদ্দেশ্যেই বলবো, তাহলে আমার অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী যতদিন তাকে মাননীয় এমপি হিসেবে এই ব্যাপারে আমার কোনোই থাকবে না, আমি অবশ্যই তার পক্ষে স্বতঃস্ফূর্ত কাজ করব।